এই যে উদ্ভিদটা তোমরা এখন দেখছো, এই উদ্ভিদটার নাম তোমরা সবাই জানো, পাথরকুচি উদ্ভিদ। পাথরকুচি উদ্ভিদ দেখো, এই যে পাতার কিনারা থেকে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়েছে। তুমি এটাকে তুলে নিয়ে গিয়ে মাটিতে বসাও, সেখান থেকেও একটা গাছ হবে। আবার একটা পাতা এখান থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে যদি মাটিতে বসাও, সেখান থেকেও গাছ হবে। এই উদ্ভিদের নাম হলো CAM, capital C capital A capital M, CAM plant বলা হয়, ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। এই উদ্ভিদগুলোর ক্ষেত্রে একটা মজার বিষয় হলো, তোমরা বুঝতেই পারছো যে ভালোই সূর্যালোক রয়েছে। এই সূর্যালোক যতই উপস্থিত থাকুক না কেন, সূর্যের উপস্থিতি যতই তীব্র হোক না কেন, এই পাতাগুলোর স্টোমাটা এখন বন্ধ রয়েছে, ঠিক আছে? পত্ররন্ধ্রগুলো বন্ধ রয়েছে, পত্ররন্ধ্রগুলো রাত্রিবেলা খুলে যাবে। এবং এই বিশেষ বৈশিষ্ট্যের জন্য এদের কি বলা হয় তোমরা জানো? এদের বলা হয় কিন্তু স্কোটো অ্যাক্টিভ স্টোমাটা। এদের নাম স্কোটো অ্যাক্টিভ স্টোমাটা। এবার তোমাদের প্রশ্ন আসবে, এই যে দিনের বেলা সূর্য থাকা সত্ত্বেও পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে আছে, তাহলে খাবার কিভাবে তৈরি হবে? এদের খাবার কিন্তু রাত্রিবেলা তৈরি হয়। রাত্রিবেলা যখন পত্ররন্ধ্র খোলা থাকে তখন তার মধ্যে কার্বন ডাই অক্সাইড ঢোকে, ঠিক আছে? সেখান থেকেই এদের মধ্যে কি তৈরি হয় না ম্যালিক অ্যাসিড তৈরি হয়। কোষ গহ্বরের মধ্যে ম্যালিক অ্যাসিড তৈরি হয়। কি মজার বিষয় বলো। এবার এই যে ম্যালিক অ্যাসিডটা তৈরি হয়ে রইলো, দিনের বেলা যখন পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে থাকছে তখন এই ম্যালিক অ্যাসিডটা ভেঙে যাচ্ছে। ম্যালিক অ্যাসিডটা ভেঙে গিয়ে স্টার্চ তৈরি হচ্ছে, অর্থাৎ খাদ্য তৈরি হয়ে গেল। এইভাবেই এদের পুরো ব্যাপারটা চলতে থাকে। অর্কিডের মধ্যেও কিন্তু আমরা এরকম দেখতে পাই। এবং মজার বিষয়, তোমরা অনেকেই আনারস খেতে খুব ভালোবাসো, আনারসেও কিন্তু এইরকমই হয়ে থাকে। আমার বাড়িতে গাছটা একটা ডাব্বার মধ্যে বসানো রয়েছে। বিরিয়ানি খেতে আমরা সবাই ভালোবাসি, বিরিয়ানি আনা হয়েছিল, সেই ডাব্বার মধ্যে দেখো এই পাথরকুচি গাছের পাতা লাগানো হয়েছিল, সেখান থেকেই উদ্ভিদটা তৈরি হয়েছে। পাথরকুচি ছাড়াও অর্কিড, আনারস, এছাড়াও ফণি মনসা মানে ক্যাকটাসেও আমরা এইরকমই দেখি, ঠিক আছে? এদের দুটো ভাগ আছে এই উদ্ভিদগুলোর, একটা বাধ্যতামূলক সিএএম উদ্ভিদ, একটা আংশিক সিএম উদ্ভিদ, ঠিক আছে? তাহলে ম্যালিক অ্যাসিড থেকে রাত্রিবেলা এরা খাবার তৈরি করে এবং সেই খাবার দিয়েই এদের সমস্ত পুষ্টিটা সম্পন্ন হয়। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। এরকম আরো ভালো ভালো তথ্য পেতে সাথে থাকো দীপিকার ক্লাসরুমে।